চাচা, ওই ওয়াইফাই বিল নিয়ে কিছু বলেন।
এখন নিয়ে আসিয়েছে WiFi Line, কিন্তু নতুন করে আইন, বিল না দিলে লাগছে ফাইন, চোদন ঠিক পাচ্ছে কোনো ওই পাড়া সাইন, কথার সঙ্গে কাজে রাখছে না কেউ মিল, ঠিক মতো দিচ্ছে না বিল।
ঠিক ঠিক।
আর কিলা তোর একদিন দেখে আছে ছবি, তাহলে বিলের কথা তো দুই একদিন আগে থাকতে কবি। এই তো অবস্থা, কোনো জায়গায় নেই কোনো ব্যবস্থা। এই যে নতুন নতুন উঠছে প্লেয়ার, বিল করে না ক্লিয়ার, সেই কথাই বলছে ওলিয়ার, যে যে আসছে সেই মারছে ঝাঁকি, যে তোমার লাইনের টাকা তো সব বাকি।
ঠিক।
এই ছবি দেখছো রোজ, তোমার টাকা নেই খোঁজ, এই টাকা না দিলে কি হবে তাই বোঝ। তাতে জ্বালাচ্ছে কাদাই, এখন টাকা আছে না আদায়, এখন এই পয়সা কড়ি করবো আদায়, তারপরে তো মারবো গাদাই। এখন মাথায় হলো চিন্তা, এই করে মহিলা এখন ওই পাড়ার ঋণতা, আর কত ধরবো মাথায়, এখন লেখার মতো নেই খাতায়। এতে ঘাই লাগা যাচ্ছে মলম, আর এই মনে করো যে ফুরিয়ে যাচ্ছে কলম, এই জায়গায় ঘুরে আছে মাথা, আর কত কিনবো খাতা।